সুপার এইটে পৌছালো বাংলাদেশ এবং ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং নেদারল্যান্ড গেল ছিটকে, পাকিস্তান শেষ ম্যাচ জিতল। তো এই সব কিছু বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। ইংল্যান্ড নামিবিয়া ম্যাচ বৃষ্টির জন্য শুরু হতে দেরি হয়। এই ম্যাচ দেখে মনে হচ্ছিলো প্রায় হবেই না এবং ইংল্যান্ড আউট হয়ে যাবে টুর্নামেন্ট থেকে, কিন্তু না, শেষমেশ এই ম্যাচটা শুরু হয় এবং দশ ওভারের মধ্যে ম্যাচ হওয়ার সিদ্ধান্ত হয়। এই ম্যাচে নামিবিয়া টসে জেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং প্রথমে দুটো উইকেট পরপর নিয়ে নেয়, যেখানে ইংল্যান্ডকে একটু ব্যাকফুটে ফেলে দেয় নামিবিয়া। তারপর হ্যারি ব্রুক এবং জনি বেয়ারস্টোর মধ্যে একটা পার্টনারশিপ হয়। হ্যারি ব্রুক কুড়ি বলে সাতচল্লিশ রানে একটা দুর্দান্ত ইনিংস খেলে। এছাড়া যদি বলি, জনি বেয়ারস্টো মোটামুটি একত্রিশ রানের একটা ভালো ইনিংস খেলে আঠেরো বলে। তারপর মঈন আলী এসে ছয় বলে ষোলো রান করে। তো সেই সব কিছু মিলিয়ে ইংল্যান্ড দশ ওভারে একশো বাইশ রান করে পাঁচ উইকেট হারিয়ে। বোলিংয়ের কথা যদি বলি নামিবিয়ার, তাহলে ডেভিড উইসে একটা উইকেট নেয় দু ওভারে ছ রান দিয়ে। অন্যদিকে ট্রাম্পলম্যান দু ওভারে একত্রিশ রান দিয়ে দুটো উইকেট নেয়। সেকেন্ড ইনিংসে যখন নামিবিয়া ব্যাট করতে নামে, নামিবিয়ার ব্যাটিংও যথেষ্ট ভালো হয় এবং তারা দশ ওভারে চুরাশি রান করে টোটাল এবং ম্যাচটা হেরে যায়। বারো বলে সাতাশ রান করে আমাদের ডেভিড উইসে এবং মাইকেল ভ্যান লিনজেন করে একত্রিশ রান, তেত্রিশ রান। তো সব কিছু মিলিয়ে নামিবিয়ার ওয়ার্ল্ড কাপ এখানেই শেষ হলো এবং ডেভিড উইসের এটা লাস্ট ম্যাচ ছিল ইন্টারন্যাশনাল cricket এ। তো নামিবিয়া ম্যাচটা হেরে যায় এবং ইংল্যান্ড ম্যাচটা জিতে যায়। তারপরে তাদের তাকিয়ে থাকতে হতো সেই ম্যাচের দিকে, যেটা হচ্ছে অস্ট্রেলিয়া বনাম স্কটল্যান্ড, যেই ম্যাচের ওপর ইংল্যান্ড পৌঁছাবে কিনা সেটা নির্ভর করছিল। পর ম্যাচ শুরু হয় অস্ট্রেলিয়া বনাম স্কটল্যান্ড। তো অস্ট্রেলিয়া স্কটল্যান্ডের ম্যাচে স্কটল্যান্ডকে এই ম্যাচটা জিততেই হতো যদি স্কটল্যান্ডকে সুপার এইটে পৌঁছানো হয়। তো এই ম্যাচে অস্ট্রেলিয়া টসে জেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তো টসে জেতার পর অস্ট্রেলিয়া ফিল্ডিং করতে নেমে প্রচুর ক্যাচ মিস করে, ছটা ক্যাচ মিস করে তারা। আর অন্যদিকে স্কটল্যান্ডের ব্যাটসম্যানদের কথা যদি বলি, জর্জ মুনসে খুব ভালো খেলে, তেইশ বলে পঁয়ত্রিশ রানে একটা ভালো ইনিংস খেলে। তারপর ব্র্যান্ডন ম্যাকমুলেন চৌত্রিশ বলে ষাট রানে একটা ভালো ইনিংস খেলে। এছাড়াও রিচি ব্যারিংটন যে ক্যাপ্টেন, একত্রিশ বলে বিয়াল্লিশ রানে একটা ভালো ইনিংস খেলে। তো সব কিছু মিলিয়ে একশো আশি পর্যন্ত তারা পৌঁছাতে সক্ষম হয়। অন্যদিকে ম্যাক্সওয়েল ভালো বোলিং করে, চার ওভারে চুয়াল্লিশ রানে দুটো উইকেট নেয়। সে দুটোর বেশি উইকেটই পেত যদি ক্যাচগুলো সব ঠিকঠাকভাবে ধরা হতো। অন্যদিকে অ্যাডাম জ্যাম্পা উইকেট একটা উইকেট নেয় এবং নেথান এলিস একটা উইকেট নেয়। আগের ম্যাচে প্যাট কামিন্সকে রেস্ট দেওয়া হয়েছিল। এছাড়া যদি বলি, তারপরে ব্যাটিং করতে নেমে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের মধ্যে ডেভিড ওয়ার্নারের উইকেটটা তাড়াতাড়ি পড়ে যায়। এরপরে মিচেল মার্শও তাড়াতাড়ি আউট হয়ে যায়, কিন্তু ট্র্যাভিস হেড একদিকে দাঁড়িয়ে খেলছিল এবং ভালো খেলছিল। গ্লেন ম্যাক্সওয়েলও তাড়াতাড়ি আউট হয়ে যায়। তো ট্র্যাভিস হেড এবং মার্কাস স্টয়নিস এই দুটো প্লেয়ার ভালো খেলে। ট্র্যাভিস হেড উনপঞ্চাশ বলে আটষট্টি রানে একটা ভালো ইনিংস খেলে এবং মার্কাস স্টয়নিস উনত্রিশ বলে উনষাট রান করে প্রায় ম্যাচটা অস্ট্রেলিয়ার দিকে নিয়ে আসে এবং লাস্টে চোদ্দো বলে চব্বিশ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে টিম ডেভিড এবং ম্যাচটা ফিনিশ করে। এবার জন ওয়ার্ড খুব ভালো বোলিং করে স্কটল্যান্ডের বোলিং বোলারদের মধ্যে, কিন্তু সেখানে সেও দুটো উইকেট নেয়, কিন্তু তারা ম্যাচটা আটকাতে সক্ষম হয় না এবং ইংল্যান্ড কোয়ালিফাই করে যায় নেক্সট রাউন্ডে, অর্থাৎ supereight, এবং স্কটল্যান্ড ছিটকে যায় এই টুর্নামেন্ট থেকে। গতকাল ম্যাচ ছিল পাকিস্তান বনাম আয়ারল্যান্ড। পাকিস্তান আয়ারল্যান্ডের ম্যাচের সেভাবে কোনো ভ্যালু ছিল না, কারণ পাকিস্তান এবং আয়ারল্যান্ড দুটো দলই টুর্নামেন্ট থেকে আউট হয়ে গেছিলো। কিন্তু এটা একদম নিয়ম রক্ষার এবং সম্মান বাঁচানোর ম্যাচ ছিল পাকিস্তানের জন্য বা আয়ারল্যান্ডের জন্য। তো এই ম্যাচে টসে জেতে পাকিস্তান এবং পাকিস্তান টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তো পাকিস্তান টসে জেতার পর শাহিন শাহ আফ্রিদি খুব ভালো বোলিং করে, চার ওভারে বাইশ রান দিয়ে তিনটে উইকেট নেয়। ইমাদ ওয়াসিমও তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নেয়, সেও মাত্র আট রান দেয়।
এবং এছাড়া যদি বলি দুটো উইকেট নেয় মোহাম্মদ আমির। আয়ারল্যান্ডের টপ অর্ডারের ব্যাটসম্যানদের মধ্যে কোনো ব্যাটসম্যান সেভাবে খেলতে পারে না। নিচের দিকে জর্জ ডেলানি একটা একত্রিশ রানের ভালো ইনিংস খেলে এবং জশুয়া লিটিল বাইশ রান করে, মার্ক অ্যাডায়ার পনেরো রান করে। তো এই তিনজন ব্যাটসম্যানের দৌলতেই তারা কোনো রকমে একশো ছয় রান পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয় কুড়ি ওভার শেষে। তো সেভাবে আয়ারল্যান্ডের ব্যাটিং যেমনভাবে পুরো টুর্নামেন্ট ধরে চলছিল, এই ম্যাচেও তার ব্যতিক্রম হয়নি। আয়ারল্যান্ডের কোনো ব্যাটসম্যানই খেলতে পারেনি। যখন আয়ারল্যান্ড ব্যাট করতে নামে পাকিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে বাবর আজম চৌত্রিশ বলে বত্রিশ রানের একটা ইনিংস খেলে, ধরে ধরে মোটামুটি খেলছিল। রিজওয়ানও মোটামুটি ভালো খেলে, কুড়ি রানের মতো একটা ইনিংস খেলে। এছাড়া যদি বলি আয়ারল্যান্ডের বলারদের কথা, কার্টিস ক্যাম্ফার দুটো উইকেট নেয় এবং ব্যারি ম্যাগার্থি তিনটে উইকেট নেয়, কিন্তু তা সত্ত্বেও পাকিস্তান এই ম্যাচটা জিততে সক্ষম হয়। আঠারো ওভার পাঁচ বলে একশো সাত রানের এই লো স্কোরটা চেস করে দেয় পাকিস্তান এবং শেষ ম্যাচ তারা জয় দিয়েই শেষ করলো। কিন্তু তাতে পাকিস্তানের খুব একটা বেশি সুবিধা হলো না এবং আয়ারল্যান্ডেরও খুব একটা বেশি সুবিধা হলো না। সকালে ম্যাচ ছিল নেপাল বনাম বাংলাদেশ। তো এই ম্যাচের ইম্পর্টেন্স ছিল, কারণ এই ম্যাচটি যদি নেপাল বড়সড় রানে বাংলাদেশকে হারাতো তাহলে বাংলাদেশ হয়তো এই টুর্নামেন্ট থেকে আউট হয়ে যেতে পারতো, যদি নেদারল্যান্ড শ্রীলঙ্কাকে খুব বড় রানে হারায় তাহলে। তো এই ছিল ইকুয়েশন ম্যাচ শুরু হওয়ার আগে। তো ম্যাচ শুরু হলো, নেপাল টসে জিতলো এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নিল। বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাট করতে নামলো, কিন্তু সেভাবেই টপ অর্ডার আবার ফেল করলো। সাকিবুল হাসান বাইশ বলে সতেরো রানে একটা ভালো ইনিংস খেলে, কিন্তু সে রান আউট হয়ে যায়। অন্যদিকে অন্য ব্যাটসম্যানদের কথা যদি বলি, বাংলাদেশের মাহমুদুল্লাহ তেরো বলে তেরো করে এবং রিশাদ হোসেন সাত বলে তেরো করে। এছাড়া কোনো ব্যাটসম্যানই কোনো রকমভাবে টিকতে পারে না এবং বাংলাদেশ কুড়ি ওভার শেষে একশো ছয় রানের টার্গেট দেয় নেপালের সামনে। এটা খুবই কম টোটাল দেখে মনে হচ্ছিলো। আর এই পিচে যেরকমভাবে ম্যাচ খেলেছে নেপালের ব্যাটসম্যানরা যদি ধরে ধরে খেলতো হয়তো এই রানটা চেস হয়ে যেত। কিন্তু নেপালের ব্যাটসম্যানরা শুরুটা ভালোই করেছিল, মোটামুটি তারা খেলছিল প্রথম দিকে ভালো, কিন্তু কোনো কিছু কাজের কাজ তারা করতে পারেনি। নেপালের বলারদের কথা যদি বলি, সন্দীপ লামিছানে দুটো উইকেট নেয়, রোহিত পডেল এবং সোমপাল কামি দুটো দুটো করে উইকেট নেয়, কিন্তু মোটামুটি একশো ছয় রান পর্যন্তই পৌঁছায় বাংলাদেশ। তারপর যখন নেপালের ব্যাটসম্যানরা ব্যাট করতে নামে, নেপালের ব্যাটসম্যানদের মধ্যে কুশাল মাল্লা সাতাশ রানের একটা ভালো ইনিংস খেলে, কিন্তু সেটা দিয়ে খুব একটা বেশি কাজের কাজ হয় না। মোটামুটি ভালোই খেলে যাচ্ছিলো নেপাল, কিন্তু মুস্তাফিজুর রহমান সাত রান দিয়ে মাত্র তিনটে উইকেট নেয়। অন্যদিকে তানজিম সাকিব চারটে উইকেট নেয় গুরুত্বপূর্ণ, এবং সাকিবুল হাসান দুটো উইকেট নেয়। তো সব কিছু মিলিয়ে পঁচাশি রানের মধ্যে বাংলাদেশ নেপালকে আটকে দিতে সক্ষম হয় এবং নেপাল এই ম্যাচটাও হেরে যায়। সাউথ আফ্রিকার সাথে ম্যাচটাও জেতা ম্যাচ হেরে যায় নেপাল এবং বাংলাদেশের সাথে এই ম্যাচটাও প্রায় জেতা ম্যাচ ছিল, একশো ছয় রান কুড়ি ওভারে করতে হতো, তারা করতে পারে না এবং বাংলাদেশ সেটাতে কোয়ালিফাই করে যায় নেক্সট রাউন্ডের জন্য, অর্থাৎ সুপার এইটে পৌঁছে গেল বাংলাদেশ। তো এবং সুপার এইটে বাংলাদেশের জন্য ম্যাচ হতে চলেছে ইন্ডিয়ার সাথে, আফগানিস্তানের সাথে এবং অস্ট্রেলিয়ার সাথে। সেই ম্যাচগুলো যদি তারা জিততে পারে তাহলে তারা সেমিফাইনালে পৌঁছাবে। শ্রীলঙ্কা নেদারল্যান্ড ম্যাচে নেদারল্যান্ড টসে যেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তো নেদারল্যান্ডের বলাররা প্রথম দিকে খুব একটা ভালো বোলিং করতে পারে না এবং শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা যথেষ্ট ভালো খেলে। চারিত আসালাঙ্কা একুশ বলে ছেচল্লিশ রানের একটা ভালো ইনিংস খেলে, সে কিছু ভালো ভালো শট মারে, চার মারে, ছয়ও মারে। এছাড়া ধনঞ্জয় ডিসিলভাও মোটামুটি একত্রিশ রানের একটা ভালো ইনিংস খেলে। এছাড়া যদি বলি কুশাল মেন্ডিসের কথা, কুশাল মেন্ডিসও উনত্রিশ বলে ছেচল্লিশ রানের একটা ভালো ইনিংস খেলে। ধনঞ্জয় ডিসিলভা চৌত্রিশ রান করে, সরি।
এছাড়া যদি ওদের বোলিংয়ের কথা বলি তো লোগ্যান ভ্যান উইক মোটামুটি দুটো উইকেট নেয়, এছাড়া আরিয়ান দত্ত একটা উইকেট নেয়। তো এই ছিল নেদারল্যান্ডের বোলিং এবং কুড়ি ওভার শেষে তারা দুশো এক রান করতে সক্ষম হয়, মানে শ্রীলঙ্কা ছ উইকেট হারিয়ে দুশো এক রান করে। এরপর যখন নেদারল্যান্ড ব্যাট করতে নামে ওয়ানিন্দু হাসারাঙ্গা দুটো উইকেট নেয়, নুয়ান থুসারা তিনটে উইকেট নেয় তিন ওভার চার বলে চব্বিশ রান দিয়ে এবং মাইকেল লেভিট নেদারল্যান্ডের ব্যাটসম্যানদের মধ্যে ভালো খেলে, যে তেইশ বলে একত্রিশ রানের একটা ভালো ইনিংস খেলে, কিন্তু তা সত্ত্বেও তারা একশো আঠেরো রানের মধ্যে অল আউট হয়ে যায় এবং খুব বড় রানই শ্রীলঙ্কা এই ম্যাচটা জিতে যায়। শ্রীলঙ্কা এই ম্যাচটা জেতার ফলে নেদারল্যান্ডও টুর্নামেন্ট থেকে আউট হয়ে যায়, বাংলাদেশও সুপার এইটে পৌঁছে যায়। তো সুপার এইটের আটটা দল আমরা পেয়ে যাই এবং শ্রীলঙ্কা, নেদারল্যান্ড, পাকিস্তান, আয়ারল্যান্ড এই সব দল টুর্নামেন্ট থেকে আউট হয়ে যায়। এখন দেখা যাক যে সুপার এইটে এই দলগুলো কেমন খেলে। এবং এই ছিল আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।